দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার স্পাইস রোস্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সরাসরি আমি কিছু মানুষের মুখোশ আর তাদের গোলমেলে হিসেব নিয়ে কথা বলবো। আমরা যে আমি যে কিছু ভ্লগ দেখি বা আমরা যে কয়টা ভ্লগের দর্শক, আমরা সবাই জানি যে এখানে কিছু মানুষ আছে তারা মুখোশ পরে চলাফেরা করে। তা আমি তাদের সেই মুখোশ এবং কিছু গোলমেলে হিসেব নিয়ে কথা বলছি। প্রথমে আমার মিতুর কাছে কিছু প্রশ্ন আছে। কেমন আছো ভাই মিতু তুমি? আর তারপর আসছে আমাদের বিশেষ প্রিয় ভ্লগার, বিশেষ করে আমার প্রিয় ভ্লগার সেই তথাকথিত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কাছে। মিতু, তুমি আর লিটন তো প্রায় সব ভ্লগেই বলো যে তোমরা দর্শকদের কাছে কোনোদিন মিথ্যে বলো না, সব সময় সত্যি কথা বলো। তো আজ আরেকটা সত্যি কথা একটু বুঝিয়ে বলবে ভাই? মাস দুয়েক আগেই তো তোমার জন্মদিন গেল, তাই না? সেই ভ্লগে তুমি বললে তোমার বয়স এখন সাতাইশ বছর। আবার তুমিই বললে তোমাদের বিয়ের বয়স এগারো বছর। আবার বিয়ের সময় তোমার বয়স ছিল আঠারো বছর। দেখুন দর্শক বন্ধু, আমি অঙ্কে ভীষণ কাঁচা, কিন্তু সাধারণ জ্ঞান বুদ্ধি একটু আছে। এটা পাটিগণিতের অঙ্ক হতে পারে, কিন্তু তারপরও আমি আবার বলছি, বিয়ের সময় বয়স যদি আঠারো হয়, এগারো বছর পর তাহলে তার বয়স এখন হয় উনত্রিশ। তাহলে মিতু তোমার বয়স সাতাইশ হয় কিভাবে? আর যদি বলি যে না ঠিক আছে তোমার বয়স এখন সাতাইশ, তাহলে এগারো বছর আগে যখন তুমি বিয়ে করেছিলে তখন তোমার বয়স কত ছিল?
দর্শক বন্ধু, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কোন জায়গাটায় আঙ্গুল দিতে চাচ্ছি। আমার আমি আসলে খুব সোজা সাপটা মানুষ। আমি একটু জানতে চাচ্ছিলাম যে আসলে বিয়ের সময় তোমার বয়সটা কত ছিল। অবশ্য তোমরা এত বেশি সত্যবাদী যে তোমাদের জীবনের ক্যালেন্ডার সাধারণ মানুষের থেকে আলাদাভাবেই চলে। একবার এখানে চলছে, একবার ওখানে চলছে, একবার বলছে এই এই কাজটা করবে, আরেকবার অন্য আরেকটা কাজ করবে। ক্যালেন্ডার বা তোমাদের যে প্ল্যান প্রোগ্রামের যে মানে খাতাপত্র সব কিছুই তোমাদের আমাদের যে বোকা দর্শকদের থেকে একটু আলাদাই চলে। তোমরা আসলে দর্শকদেরকে খুব বেশি রকমের বোকা মনে করো। শুধু আমাকে জানাবে আসলে ব্যাপারটা আসলে কি, আমি অঙ্কে ভীষণ কাঁচা। আর লিটন, তোমাদের আরেকটা কথা আমি ঠিক মেলাতে পারছি না। তোমরা প্রায়ই বলো যে তোমার বাবার সাথে তোমার যোগাযোগ আছে, ছেলের সাথে বাবার যোগাযোগ থাকবে, এটাই তো স্বাভাবিক। সাথে আবার তোমাদের দুই একজন দর্শক আছেন, ওই যে যাকে বলে না পোঁ ধরা, তারাও সেটা বলে। বিশেষ করে সেই যে এম এ পাস দর্শক আছেন একজন, তিনি তো প্রায়ই তুমি যেটা বলো সেটাই সত্যি কথা। আচ্ছা ভালো কথা, তোমার সাথে তোমার বাবার যোগাযোগ আছে, তাহলে সেদিন যে ব্লগটা নূপুর করেছিল তোমার বাবা অসুস্থ, সেই নূপুর সেইটার কমেন্ট সেকশানে মিতু তার রাবেয়া আইডিটা দিয়ে, সেই সেকশানে নূপুর তার মিতু তার রাবেয়া আইডিটা দিয়ে গিয়ে মানে তোমার বাবাকে, রঙ্গলাল বাবুকে আসার জন্য কমেন্ট করলো। করতেই পারে, তোমরা পারিবারিকভাবে একে অন্যের ব্লগের নিচে কমেন্ট করবে, সেটাই তো স্বাভাবিক, তাই না? তো কিন্তু আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে যদি যোগাযোগ সত্যিই থাকতো তবে তো ঘরে বসেই কথা বলা যেত। এভাবে কমেন্ট সেকশানে একটা খুবই মানে আমি কমেন্টটা এখানে দিচ্ছি না, এটা খুবই সেন্সিটিভ একটা কমেন্ট ছিল, যদিও আমার কাছে স্ক্রিনশটটা আছে। তো ওই কমেন্টটা তো করার কোনো দরকার ছিল না, তাই না? তো আসলে সোশ্যাল মিডিয়ায় তোমরা যে নাটকগুলো করছো এগুলোর মানেটা কি?
মিতু এবং লিটন, তোমরা দুজনেই বড্ড শেয়ানা। তোমরা আসলে ধরাকে সরা জ্ঞান করছো এবং যে অপর মানে দর্শক যারা আছেন তাদেরকে তোমরা বোকা মনে করছো। তবে তোমরা জানো তোমাদের যে একজন দুজন দর্শক যারা আছে তোমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যায়, ওনারাও কিন্তু জানেন যে তোমরা মিথ্যে কথা বলছো, কিন্তু যে সাপোর্ট মানে সাপোর্টকে সাপোর্ট দিতে হবে, সেজন্য ওনারা তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। মানুষের মাথায় কিছু না কিছু তো বুদ্ধি আছে, তাই না? যাই হোক, এখানে তোমাকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব। তুমি তোমাদের দুটো বাচ্চার মধ্যে, বিশেষ করে এরা নিষ্পাপ দুটো বাচ্চা, বড় বাচ্চাটাকে কিন্তু তুমি একটু নেগলেক্টই করছো। বড় বাচ্চাটাকে নেগলেক্ট করো না, ওকে একটু ইম্পর্টেন্স দিও, কারণ এখন তার বড় হবার সময়। That's all, এর বেশি আমি আর কিছু বলছি না। এবার আসি আমাদের সেই তথাকথিত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথায়, যিনি নিজেকে অনন্যা বলে দাবি করেন আর মিষ্টি মিষ্টি কথায় দর্শকদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করেন। উনি একটা ভিডিওতে বলেছিলেন তিনি অনন্য সাধারণ। দর্শক, আপনাদের মনে আছে? আমার কিন্তু মনে আছে, সেটা মনে হয় অগাস্ট মাসে করেছিল। আমি তখন দেশের বাইরে বেড়াতে গিয়েছিলাম, হোটেলের রুমে রুমে বসে আমি সেই ভিডিওটা দেখে আমার সত্যি মানে হাসি চলে এসেছিল। নিজেকে কি করে অনন্য সাধারণ বলতে পারে, নিজের ঢাক নিজে মানুষ কি করে পেটায়। তো যাই হোক, উনি কদিন আগে নূপুর প্রসঙ্গে বললেন কেউ কথা বলতে আসলে নাকি উনি কথা বলেন, না হলে না। কি ভারী ব্যক্তিত্ব, ভাবা যায়, তাই না? কিন্তু নাইটিঙ্গেল দিদিমণি, দর্শকরা কিন্তু এতটা বোকা নয়। আচ্ছা দর্শক বন্ধু, আপনাদের মনে আছে ভ্লগিংয়ের শুরুর দিকে সেই দিনগুলোর কথা, যখন নূপুর তার শ্বশুর বাড়িতে থাকতো, তখন আমাদের এই ফ্লোরেন্স নাইটিঙ্গেল দিদিমণি নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য ক্যামেরা নিয়ে নূপুরের কাছে এক প্রকার ভিক্ষে করতে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি একজন বড় ভ্লগারের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর সেই ভ্লগে নূপুর ইনিয়ে বিনিয়ে দর্শকদেরকে বলছিল বলেছিল যে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং দেখার জন্য।
এবং তার কি কাকুতি মিনতিটাই না ছিল। আপনাদের যারা নিয়মিত দর্শক নিশ্চয়ই আপনাদের সেটা মনে আছে। আর আজ ওনার অবস্থা ফিরেছে বলে পুরনো কথা মুছে ফেললেন উনি। ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আপনার কিন্তু একটুকু সময় লাগলো না মুছে ফেলতে। বড্ড স্মার্ট আপনি। নিজেকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল বলছেন, আবার নিজেকে সে অনন্য সাধারণ বলছেন, কিন্তু আপনার মধ্যে সেই সেবার চেয়ে আমি সুবিধাবাদী স্বভাবটাই বেশি দেখছি। তো দিদিমণি, মুখোশটা এবার খুলে ফেলুন না, কারণ স্মার্টনেস আর ভণ্ডামির মধ্যে একটা খুব সূক্ষ্ম রেখা থাকে যা আপনি প্রায়ই পার হয়ে যাচ্ছেন। অবশ্য আপনার পিছনে আমেরিকার হাত আছে, এটা আমি অস্বীকার করতে পারছি না। সে কারণেই হয়তো বা আপনি এতটা অহংকারী হয়ে উঠেছেন। আর হ্যাঁ, আরেকটা কথা দিদিমণি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল দিদিমণি, আমার একটু জানতে ইচ্ছে করছে, আপনি তো মাঝে মাঝে এটা সেটা বলেন, তো আপনার মেয়ের জামাইয়ের মাস্টার্স পড়া শেষ হলো তো, নাকি ওটাও একটা ঢপের গল্প? চাকরি করে পড়াশোনা করা যায় ঠিকই, যেমন আমরাও কিন্তু বিদেশে এসে পড়াশোনার পাশাপাশি চাকরি করেছি, পড়াশোনাও শেষ করেছি, আবার চাকরিও করছি, অনেক কিছুই আমরা করেছি। কিন্তু আপনি যে মাস্টার্স ডিগ্রির অহংকারের পেছনে কথাটা যেটা বললেন যে মাস্টার্স করছে আবার পাশাপাশি পাশে একটা ছোট্ট একটা জব করছে, তো এই মাস্টার্স ডিগ্রির অহংকারের পেছনেও কি কোনো গোলমেলে হিসেব আছে? দিদিমণি একটু পরিষ্কার করবেন আপনি। আপনি সত্যি আমার খুব প্রিয় ভ্লগার, আপনাকে আমার কাছে খুব ভালো লাগে, জানি না কেন ভালো লাগে, খুব ভালো লাগে। তো দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, যদি ভুল কথা বলে থাকি সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার কমেন্ট সেকশন সবসময় ওপেন। আসছি পরবর্তী ভ্লগ নিয়ে, পরবর্তী ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।